নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ Homeopathic Medicine সম্পর্কে বলবো এবং এই মেডিসিনটি আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন সেটা নিয়েই বলবো। তাই বন্ধুরা, আপনারা একটু ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক। এই যে গুরুত্বপূর্ণ Homeopathic Medicine, সেটি হলো মার্ক সল। এটা কোন কোন রোগে ব্যবহার করবেন? যদি আপনার দেখেন যে বেদনাদায়ক প্রস্রাব হচ্ছে, অর্থাৎ প্রস্রাব করতে গেলে আপনার খুব কষ্ট হচ্ছে, মূত্রনালীর যদি আপনার সংক্রমণ থাকে, আপনার যদি ঘন ঘন প্রস্রাব হয় কিন্তু দেখবেন প্রস্রাব খুব অল্প হচ্ছে, ড্রপ আকারে, প্রস্রাবে দেখবেন তীব্র গন্ধ হচ্ছে, এই ধরনের লক্ষণে আপনাকে অবশ্যই এই মার্ক সল মেডিসিনটি খেতে হবে। আর কি কি সমস্যায় খাবেন না, আপনার যদি স্কিন বা ত্বকে যদি খুব চুলকানির সমস্যা হয়, প্রচণ্ড চুলকানি সহ্য করা যায় না, আর দেখবেন এই চুলকানিগুলো রাতে খুব দেখবেন বেড়ে যায়, এই ধরনের লক্ষণে আপনাকে এই মার্ক সল মেডিসিনটি অবশ্যই খেতে হবে। খুব ভালো একটা মেডিসিন। আপনার যদি আমাশয়ের সাথে রক্ত আসে, জলের মতো মল যদি হয় আপনার, সেক্ষেত্রে আপনি অবশ্যই এই মেডিসিনটি খাবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার মল দেখবেন সবুজ অথবা হলুদ রঙের হচ্ছে। মলের সাথে যদি আপনি মিউকাস বা শ্লেষ্মা থাকে তাহলেও এই মেডিসিনটি খাবেন। অর্থাৎ মলের সাথে দেখবেন একটা আঠালো টাইপের একটা মিউকাস থাকে, সেক্ষেত্রে আপনারা এই মেডিসিনটি খেলে খুব দারুণ রেজাল্ট পাবেন। মলদ্বারে দেখবেন আপনার জ্বালা পোড়া হচ্ছে, খুব জ্বালা করছে, ব্যথা হচ্ছে, আপনার মধ্যে দেখবেন বমি বমি ভাব থাকছে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি দারুণ কার্যকারী। কানে যদি আপনার ব্যথা হয়, কানে জ্বালা পোড়া, কানে পুঁজ থাকে, পুঁজটা হলুদ হয়ে যায়, সবুজ, কানে অনেক সময় দেখবেন চুলকানি হচ্ছে, এই ধরনের লক্ষণে এই মেডিসিনটি খুব কার্যকারী মেডিসিন। আরেকটা খুব গুরুত্বপূর্ণ রোগে খুব ভালো কাজ করে, যেটা হলো টনসিল। আপনার যদি গলা ব্যথা হয়, গলায় যদি টনসিল হয়ে যায়, খুব ব্যথা করে, কিছু গিলতে গেলে আপনার খুব কষ্ট হয়, ঠিক আছে, টনসিলটা দেখবেন লাল বর্ণের হয়ে যাচ্ছে, এই ধরনের লক্ষণে আপনি অবশ্যই এই মেডিসিনটি খাবেন, দেখবেন গলা ব্যথা দুর্দান্ত রেজাল্ট পাবেন। মুখে ঘায়ের চিকিৎসাতে মার্কসলের দারুণ ভূমিকা রয়েছে, বিশেষত যাদের মুখে আলসারের সমস্যা হয়। কিছু কিছু মানুষের আছে যাদের সারা বছর মুখে ঘা হয়, ঘা থেকে দেখবেন একটা মুখ থেকে একটা দুর্গন্ধ বের হচ্ছে, এই ঘাটা দেখবেন মাড়িতে কিংবা গালে এই ঘাটা হচ্ছে, ঘাটা দেখবেন অনেক সময় লাল কিংবা নীলাভ রঙের হয়ে থাকে।
আর এই যে ঘাটাতে এটা দেখবেন একটা জ্বলন্ত ব্যথা হয়, মুখ থেকে আপনার দেখবেন খুব লালা নিঃসরণ হচ্ছে। এই ধরনের লক্ষণে আপনাকে এই মার্ক সল মেডিসিনটি অবশ্যই খেতে হবে, খুব দারুণ একটা মেডিসিন। তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এই মার্ক সল মেডিসিন কোন কোন রোগে ভালো কাজ করবে। এবার আসি এর ডোজ, আপনারা কতটা পরিমাণ এই মেডিসিনটি খাবেন, এই ডোজ জানাটাও অবশ্যই প্রয়োজন। আপনারা সবথেকে ভালো হয় মার্ক সল 30 পোটেন্সিতে সারাদিনে 2 ফোঁটা করে দুবার খাবেন, ডাইরেক্ট জিভে নিয়ে নেবেন। দেখবেন আমি যে সমস্ত রোগের কথা বললাম আপনার ধীরে ধীরে সেরে যাবে। তাহলে বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, আর যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। কিছু যদি কমেন্টে কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ বন্ধুরা।